So hello friend, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তোমাদের সামনে আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে আরবিআই নতুন যে কন্টিনিউয়াস চেক ক্লিয়ারিং সিস্টেম, সেটা চৌঠা অক্টোবর থেকে চালু হয়েছে। তো কি কি পরিবর্তন আসছে চেক ক্লিয়ারিংয়ের ব্যাপারে? তোমরা জানো যে আগে চেক জমা দিলে ব্যাংকে দু তিন দিনের পরে আমাদের অ্যাকাউন্টে টাকা আসতো, আমাদের অনেক টাইম নষ্ট হতো, বিভিন্ন জায়গায় যে পেমেন্টগুলো দেওয়ার থাকতো সেগুলো প্রবলেম হতো আমাদের। তো সেই পেমেন্ট সিস্টেমে একদম চেকের পেমেন্ট সিস্টেমে একদম আমূল পরিবর্তন ঘটিয়েছে আরবিআই। আজকের এই ভিডিওতে তোমার সেই কি কি পরিবর্তন এনেছে, একদম হিস্টোরিক যে চেঞ্জগুলো এনেছে, আজকের ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব। সো চলো let's start. দেখো, নতুন সিস্টেমে কি হয়েছে, আগে যেখানে চেক ক্লিয়ার করতে আমাদের টাইম লাগতো এক থেকে দুই দিন, অর্থাৎ আমরা কেউ আমাকে চেক দিল আমার কোনো সার্ভিসের বদলে, সেই চেকটা আমি ব্যাংকে জমা দিতাম আমার অ্যাকাউন্টে, সেটা ক্লিয়ার হতে দুই তিন দিন টাইম লাগে, লাগতো বা এক দুদিন টাইম লাগতো, আগে তো অনেক বেশি লাগতো, সাত দিন, চোদ্দো দিন, পনেরো দিন লাগতো। যাই হোক, এখন চৌঠা অক্টোবর থেকে আরবিআইয়ের নিয়ম অনুযায়ী কয়েক ঘন্টার মধ্যেই চেক জমা দেওয়ার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। একটা রেভলিউশনারি একটা চেঞ্জ হয়েছে। চৌঠা অক্টোবর থেকে কার্যকর হচ্ছে আরবিআইয়ের কন্টিনিউয়াস চেক ক্লিয়ারিং সিস্টেম। এখন সিস্টেমটা কীভাবে কাজ করবে? সকাল দশটা থেকে চারটের মধ্যে যে সমস্ত চেকগুলো জমা পড়বে সেগুলো স্ক্যান করে পাঠানো হবে এবং প্রতি ঘন্টায় একবার করে সেটেলমেন্ট হবে এবং সেটেলমেন্টটা শুরু হবে ইলেভেন এএম থেকে এবং সফল সেটেলমেন্টের এক ঘন্টার মধ্যেই কিন্তু টাকাটা তোমার অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ যে তোমাকে চেক দিয়েছে তার অ্যাকাউন্ট থেকে টাকা তোমার অ্যাকাউন্টে কয়েক ঘন্টার মধ্যে, সেম ডে কয়েক ঘন্টার মধ্যে ক্রেডিট হয়ে যাবে। এটা কিন্তু একটা রেভলিউশনারি সিস্টেম হয়েছে। দুই ধাপে চালু হবে সিস্টেমটা। ফেজ ওয়ানে চৌঠা অক্টোবর থেকে দোসরা জানুয়ারি ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ব্যাংকে সন্ধ্যে সাতটার মধ্যে কনফার্ম করতে হবে চেক। অর্থাৎ অর্থাৎ তুমি জমা দিলে যে চেকটা, ধরো সাপোজ সেই চেকটা সন্ধ্যে সাতটার মধ্যে কনফার্ম করবে ব্যাংক যে হ্যাঁ এই চেকটা আমাদেরই ব্যাংক, না করলে চেক অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং ফেজ টু তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কী হবে, ব্যাংকের হাতে মাত্র তিন ঘন্টা থাকবে কনফার্ম করার জন্য। অর্থাৎ তুমি ধরো সাপোজ সকাল এগারোটায় দিলে বারোটা একটা দুটো, দুটোর মধ্যে তোমাকে কিন্তু যে ব্যাংকের চেক তুমি জমা দিয়েছো সেই ব্যাংকে কনফার্ম করতে হবে। আর যদি না করে তাহলে অটোমেটিক সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এই নতুন সিস্টেমে কী কী সুবিধা পাওয়া যাবে না, একদিনে টাকা ক্লিয়ার হয়ে যাবে। যেদিন তুমি টাকা চেক জমা দিলে ব্যাংকে, সেদিনই তোমার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে টাকা। এবং সারা দেশে যে এই সিস্টেম চালু হওয়ার ফলে কী হবে না, গতি আসবে একটা, এবং সেম ডেটে যদি মানুষ টাকা পায় তাহলে তার বিভিন্ন জায়গায় যে পেমেন্টগুলো দেওয়ার বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে সে সেম ডেটে। তার ফলে আমাদের অর্থনীতিটা আরও চাঙ্গা হবে এবং স্বচ্ছ ট্র্যাকিং ব্যবস্থা এতে ইমপ্রুভ হবে। ব্যাংকেরও ঝুঁকি কমে যাবে। বিভিন্ন যে সমস্ত ফ্রডগুলো হয়, যারা চেক বাউন্স হয় তাদেরকে তারা অ্যাওয়ার করতে পারবে, যে কাস্টমারের কাছে চেক দেবে সেও বলতে পারবে যে তোমার চেকটা ক্লিয়ার হয়নি, সঙ্গে সঙ্গে সে ব্যবস্থা নিতে পারবে। এবং ব্যবসায়িক পেমেন্টের গতি এবং নির্ভরযোগ্যতা বাড়বে। আমি এটা আগেই বললাম, তোমার যে সমস্ত পেমেন্ট তুমি আটকে আছে তুমি সেগুলোকে তুমি দিতে পারবে। কোথাও তুমি সার্ভিস দিয়েছো, সে তোমাকে চেক দিয়েছে, চেক পাওয়ার পরে তুমি যদি সেম রেটে টাকা পেয়ে যাও তাহলে তুমি যেখানে যেখানে তোমার তোমার কাছ থেকে যারা টাকা পায় সেখানে দিয়ে দিতে পারলে, তার ফলে কী হলো, ব্যবসার গতিটা বাড়বে। এবং গ্রাহকদের জন্য কী পরিবর্তন হচ্ছে না, এখন টাকা পাওয়া যাবে একই দিনে এবং পজিটিভ পে সিস্টেম ব্যবহার করতে হবে। যার তুমি চেক নিয়েছো তাকে অবশ্যই পঞ্চাশ হাজার টাকা বেশি চেকের জন্য রাখতেই হবে, এটা একটা সিস্টেম। না হলে কী হবে, পর্যাপ্ত যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু ক্লিয়ারিংটা ব্যর্থ হবে। অর্থাৎ তোমাকে যে চেক দিয়েছে তার অ্যাকাউন্টে যদি পঞ্চাশ হাজার টাকা না থাকে তাহলে কী হবে, তোমার চেকটা ক্লিয়ার হবে না। এটা একটা নিয়ম এসছে নতুন। শেষে বলতে গেলে আরবিআইয়ের এই নতুন যে কন্টিনিউয়াস চেক ক্লিয়ারিং সিস্টেম ভারতীয় ব্যাংকিংকে নিয়ে যাচ্ছে এক নতুন যুগে, সত্যিকারের নতুন যুগে নিয়ে যাবে। কারণ অসাধারণ একটা সিস্টেম এনেছে। মানুষ যদি সেম রেটে টাকা পেয়ে যায় তাহলে কিন্তু অর্থনীতিতে একটা জোয়ার আসবে। এই চেক এখন চেক মানে দ্রুত, নিরাপদ এবং real time payment. Real time পেমেন্টের ফলে দেশের অর্থনীতিটা যেমন বাড়বে, তোমার যেমন সুবিধা হবে এবং তার সঙ্গে সঙ্গে দেশের আর্থিক অনেক উন্নতি হবে। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.